আমরা গতকাল পত্রপত্রিকায় দেখেছি এবং বিভিন্ন নিউজ পোর্টালে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমাদের এজেন্ট মানবাধিকার কমিশনের একটি অফিস নাকি বাংলাদেশে তারা কায়েম করতে চাচ্ছে, যাদের ছত্রছায়ায় এত বছর ইরাকে হামলা হচ্ছে, যাদের ছত্রছায়ায় আফগানিস্তানে হাজার হাজার মুসলমানকে প্রতিদিন হত্যা করা হচ্ছে, যাদের ছত্রছায়ায় গুজরাটে মুসলমানদেরকে মারা হচ্ছে, যাদের ছত্রছায়ায় এতদিন কাশ্মীরে মুসলমানদেরকে রক্ত ঝরাচ্ছে, মুসলমানদেরকে শেষ করা হচ্ছে, সেই তাদের ছত্রছায়ায় আমরা বাংলাদেশের মুসলমান এক মুহূর্তের জন্য থাকতে চাই না। এদেশে মানবাধিকার সংগঠনের নামে অনেক কিছু আছে, তবে এই যে জাতিসংঘের মানবাধিকার কমিশন, এগুলো হলো মানবতা বিরোধী কমিশন, এর সঙ্গে ইসলাম এবং মুসলমানের দূরতম কোনো সম্পর্ক নাই, ঠিক না বেঠিক? সুতরাং বাংলাদেশ যেমন ভারতের আধিপত্য থেকে মুক্ত হয়েছে, ইনশাআল্লাহ পশ্চিমাদের আধিপত্য বাংলাদেশে কায়েম হতে দেওয়া হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশকে হেফাজত করেন, সবাই বলি আমিন। বর্তমান যিনি উপদেষ্টা পরিষদের প্রধান উপদেষ্টা যিনি, ওনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি মেহেরবানি করে এই সিদ্ধান্ত উইথড্র করুন, এই সিদ্ধান্ত বাতিল করুন, নতুবা বাংলাদেশের মুসলমান এই সিদ্ধান্তকে বাতিল করতে বাধ্য করবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইমানকে আরো বাড়িয়ে দেন, সবাই বলি আমিন। আল্লাহর সন্তুষ্টিই আমাদের একমাত্র উদ্দেশ্য। কে খুশি হলো, কে বেজার হলো, আলহামদুলিল্লাহ, 13 বছর ধরে জুমা পড়াই, কোনোদিন এদিকে এক মুহূর্তের জন্য ভ্রুক্ষেপ করি নাই। ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য কথা বলবো, অন্য কোনো মানুষের জন্য কথা বলবো না। আপনারাও শুধু আল্লাহর সন্তুষ্টির জন্যই কথা শুনবেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের ইমানকে আরো বাড়ায় দেন, সবাই বলি আমিন।